ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন চেলসিকে ২-১ গোলে হারিয়েছে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স। রবিবার রাতে ঘরের মাঠ মলিনাক্স স্টেডিয়ামে ব্লুজদের হারিয়ে সেরা দশে ঢোকার লড়াইয়ে উঠে এসেছে তারা। এই জয়ে লিগের ১৮ রাউন্ড শেষে ২২ পয়েন্ট নিয়ে টেবিলের ১১ নম্বরে উঠেছে উলভস। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না চেলসির। বড়দিনের আগের রাতে আরেকটি হারের তেতো স্বাদ পেল তারা। উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের বিপক্ষে ২-১ গোলে হেরেছে মাউরিসিও পচেত্তিনোর দল। রবিবার রাতে ঘরের মাঠ মলিনিয়াক্স স্টেডিয়ামে ব্লুজদের হারিয়ে সেরা দশে ঢোকার লড়াইয়ে উঠে এসেছে উলভারহ্যাম্পটন। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে প্রতিপক্ষের মাঠে অনেক সুযোগ নষ্টের পর শেষ মুহূর্তে একবার জালের দেখা পায় চেলসি, তবে তাতে হার এড়ানো যায়নি। ২-১ গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে উলভারহ্যাম্পটন। গেল রাতে মলিনিয়াক্স স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে প্রথমার্ধ গোলশূন্য সমতায় শেষ করে দুই দল। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে লিড নেয় উলভস। ৫১ মিনিটে পাবলো সারাভিয়ার পাস ধরে গোল করেন গেবনের ফুটবলার মারিও লামিনা। ৯০ মিনিট পর্যন্ত এই লিড ধরে রাখে তারা। ম্যাচের ৯৩ মিনিটে ব্যবধান দ্বিগুণ করে জয় নিশ্চিত করেন আইরিশ ডিফেন্ডার ম্যাট ডোহার্টি। তবে শেষ বাঁশির আগে চেলসির ক্রিস্টোফার এনকোনকু গোল করলেও তা শুধু ব্যবধানই কমিয়েছে। এই হারের পর ১৮ ম্যাচে ২২ পয়েন্ট নিয়ে দশম স্থানে আছে প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন চেলসি। ইউরোপের তৃতীয় সেরা টুর্নামেন্ট কনফারেন্স লিগের টিকিট পেতে হলেও থাকতে হবে সপ্তম স্থানে। সেখান থেকেও ৭ পয়েন্ট পিছিয়ে স্ট্যামফোর্ড ব্রিজের দলটি। অন্যদিকে এই জয়ের ফলে লিগের ১৮ রাউন্ড শেষে ২২ পয়েন্ট নিয়ে টেবিলের ১১ নম্বরে উঠেছে উলভারহ্যাম্পটন। আর সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে ১০ নম্বরে রয়েছে Chelsea. Faruk Shimul, Ananda TV sports desk.